হ্যালো গাইস, আবার একটি নূতন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে দেখাবো আপনাদের ব্রেক ড্যান্স। ওই দেখেন ব্রেক ডান্স, যারা যারা উঠবেন খুবই সাবধান। ব্রেক ডান্স এত স্পিডে টান দেবে আপনাকে, আপনি নামার পরে হয়তো বা অসুস্থ হয়ে যেতে পারেন। অনেকেই চড়ে, তাদের শরীরে মনোবল বেশি এবং যারা সুস্থ তারা চড়তে পারেন, কিন্তু যারা একটু দুর্বল তারা না চড়াই ভালো। সবাইকে নিয়ে ঘুরতে গেলাম আরেকটি জায়গায়, চমৎকার পরিবেশ ছিল। শুধু ঘোরার ঘোরাই কয়দিন ঈদের ছুটির মাঝে সবাই পরিবার নিয়ে ঘুরতে যাবেন। বাসায় বসে থাকলে আসলে মন খারাপ লাগে, কাজের ফাঁকে একটা ব্রেক হয়ে যাবে আর কি, ঘোরাও হবে, মনটাও ফ্রেশ হয়ে যাবে, আবার নতুন করে কাজে জয়েন করতে পারবেন। চারিদিকের পরিবেশটা খুব চমৎকার। এবং এই দেখেন আপনাদের বড় বড় ব্যাঙ দেখাবো। ব্যাঙ গ্রামে আগে দেখা যেত, ক্যাঁ ক্যাঁ করে ডাকে ওই ব্যাঙগুলা। আমাদের অঞ্চলে, গ্রামের অঞ্চলে অনেক পাওয়া যেত আগে, এখন খুবই কম পাওয়া যায়। এখন আস্তে আস্তে বিলুপ্তর পথে সেই ব্যাঙগুলা। এগুলো হচ্ছে বড় বড় ব্যাঙ দেখেন। এটা হচ্ছে বাচ্চাদের ট্রেন লাইন, বাচ্চারা এখান দিয়ে যায়। ওই যে ছোট ছোট গাড়ি, ট্রেন গাড়ি দেখেন, ওই যে যাচ্ছে ট্রেন গাড়িটা, ট্রেন গাড়িটা যাচ্ছে, এদিক দিয়ে ঘুরে আসবে। দেখতে থাকেন আপনারা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। ভিডিওটা কষ্ট করে করি এবং পাশে থাকবেন আশা করি। আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঘুরে ঘুরে আপনাদের দেখাবো বিভিন্ন জায়গায়। চারিদিকের পরিবেশটাও অসাধারণ এবং এক কথায় ঘুরে খুব মজা পাইতেছি। এখন আমরা বাড়ির পথে রওনা দিছি। অটো রিক্সা নিলাম একটা বাসার দিকে আসার জন্য। দেখেন চারিদিকের ভিউটা অনেক সুন্দর। ওই দেখেন মেট্রো রেলের পিলার দেখা যাইতেছে এবং রিক্সা করে আমরা যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে প্রায়, সন্ধ্যার দিকটা। এই যে আমরা প্রায় বাসার কাছাকাছি চলে আসছি প্রায়, আর কিছুক্ষণ লাগবে। দেখেন কি সুন্দর সাজিয়েছে ঈদ উপলক্ষে চারিদিকে।